লালবাগ মহকুমা আদালতে এক আইনজীবীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল টোটো চালকদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার লালবাগ নবাব বাহাদুর ইনস্টিটিউশনের সামনে। তড়িঘড়ি পরিত আইনজীবী বিশ্বজিৎ সাহাকে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পাওয়া মাত্রই হাসপাতালে ছুটে আসেন আইনজীবী শওকত আলী, পুলক মুখার্জি, সুকান্ত সরকার সহ অন্যান্য আইনজীবীরা। সেখানেও বেশ কিছু টোটো চালক দলবল নিয়ে তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ করা হয়। মুর্শিদাবাদ থানায় অভিযোগ দায়ের করা হলে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার দুপুরে নিজের কাজ সেরে লালবাগ মহকুমা আদালত থেকে বাড়ি ফিরছিলেন আইনজীবী বিশ্বজিৎ সাহা। লালবাগ নবাব বাহাদুর ইনস্টিটিউশনের সামনে এক মদ্যপ টোটো চালক নিয়ন্ত্রণ হারিয়ে তার বাইকে এসে জোরে ধাক্কা মারে। বাইক থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। এরপরেই ওই টোটো চালককে সতর্কভাবে টোটো চালানোর কথা বলতেই সে দলবল ডেকে এসে লোহার রড দিয়ে ওই আইনজীবীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। স্থানীয়রা ছুটে আসতেই ওই টোটো চালক পালিয়ে যায়। তড়িঘড়ি প্রহরিত আইনজীবী বিশ্বজিৎ সাহাকে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পাওয়া মাত্রই হাসপাতালে ছুটে আসেন আইনজীবী শওকত আলী, পুলক মুখার্জি, সুকান্ত সরকার সহ অন্যান্য আইনজীবীরা। সেখানেও বেশ কিছু টোটো চালক তাদের উস্কানিমূলক কথা বলেন এবং দলবল নিয়ে তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। মুর্শিদাবাদ থানায় অভিযোগ দায়ের করা হলে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম বিপ্লব বিশ্বাস ও শিবচরণ মণ্ডল। শনিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন আইনজীবীরা।
গতকাল কোর্ট করবার পরে ওই বিকেল 4:30-এর দিক করে লালবাগ কোর্ট থেকে বাড়ির দিকে যাচ্ছে জিয়াগঞ্জে। এবার যাওয়ার সময়তে ওকে ওই আমাদের পনসট গার্লস স্কুল আর নবাব বাহাদুর স্কুলের ঠিক মাঝামাঝি জায়গাতে দুটো টোটো এসে ওকে ধাক্কা মারে। যখন ও বলে যে আমাকে এরকম তোরা ধাক্কা মারলি কেন, তখন দেখতে পাচ্ছে যে ওই দুজন টোটোওয়ালার মধ্যে একজনের মদ্যপ অবস্থায় আছে। তো তাকে বলাতে সেরকম কিছু বলেনি, বলে গাড়িটাকে সাইড করেছে, করে টোটোটার ছবি তুলেছে। এই ছবি তোলাটার খুব বড় নাকি ওর অন্যায় হয়ে গেছে। ওরা তখন ওদের দলবল ডাকে, ডেকে নিয়ে এসে ওকে ওই নবাব বাহাদুর স্কুলের ওখান থেকে মারতে মারতে ইচ্ছাগঞ্জ মোড় পর্যন্ত নিয়ে যায়। ইন the mean time ইচ্ছাগঞ্জের কিছু লোকেরা বুঝতে পারে যে এটা উকিলবাবু প্রতিদিন যেহেতু যাওয়া আসা করে ওই রাস্তা দিয়ে, তারা তখন ওকে ওখানে আটকায় এবং ওকে ছাড়ানোর চেষ্টা করে। যখন সম্ভব হয়নি তখন ওই আমাদের কোর্টে খবর দেয়, তখন আমরা যাই, গিয়ে তখন দেখতে পাই যে অলরেডি তার মাথা ফেটে রক্তপাত হচ্ছে আর প্রচণ্ড ব্যথাতে কাতর হয়ে আছে। তারপরে ওকে যখন জিজ্ঞেস করলাম তখন জানতে পারলাম যে ওকে ওই লোহার রড দিয়ে তাই মাথায় একখানা আঘাত করা হয়েছিল সেই সময়।
তারপরে ওকে উদ্ধার করে নিয়ে এসে হসপিটালে নিয়ে যায়। ইন the mean time ওকে হসপিটালে ভর্তি থাকাকালীন কিছু উকিলবাবু দেখা সাক্ষাৎ করতে যায়। তখন গিয়ে দেখতে পাই যে ওই ইউনিয়নেরই আবার কিছু লোকজন ওখানে গিয়ে কন্টিনিউয়াসলি থ্রেটনিং করছে। ওখানে লোকাল উকিলরাও তখন ওখানে প্রেজেন্ট ছিল, যারা সব দেখতে খবর পেয়ে দেখতে গেছিলো। তারা বলে যে তুমি যা বলার তোমরা অন্য জায়গায় বলবো, হসপিটালের মধ্যে বলছো কেন? সেখানেও একখানা কাওয়ার সৃষ্টি হয়।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated American diamond costume জুয়েলারির বিপুল সম্ভার। 50 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর 25% ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, 6 মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার 9, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number 10, Baharampur, Murshidabad. Mobile number 9933027208।